পাঁচ গাড়ি কেউ এত কম রেটে দিবে না। গাড়িটা যদি নেন আপনার 1,80,000।
হবে
কালার ভাই একদম দেখেন অরিজিনাল, কিলোমিটার সম্পূর্ণ কিছু ভালো আছে ভাই, অরিজিনাল।
অরিজিনাল আছে।
ভিতরে একটু দেখেন না, একদম ফ্রেশ ভাই, একটা নাটও আজ পর্যন্ত খোলা হয়নি ভাই।
ইঞ্জিন কেমন হবে বলেন? এদের বড় ভাইরা আসছে হচ্ছে টাঙ্গাইল থেকে।
ইঞ্জিন একটু কাজ আছে, তা আপনি নতুন একদম কাজ করে দেন ভাই। আমি কোনো বগি জয়ী গাড়ি বেশি না ভাই, এটা ভাই রিং পিস্টনের কাজ আছে, মোবাইল খায়।
আচ্ছা, কি কাজ আছে ভাই? কি কি কাজ আছে একটু বলেন। আচ্ছা আচ্ছা,
আমার মতো কেউ সত্যি কথা বলবে না ভাই। আমি বলে দেবো যে ইঞ্জিনের আপনি নতুন একদম কাজ করে দেবেন।
সততা secondhand cng শোরুম।
যে কোনো জেলার গাড়ি তো কেউ বিক্রি করতে চান বলবেন, লোকেশন ঠিক মতো দেবেন, চলে যায় গাড়ি নিয়ে।
এখানে কয়টা গাড়ি আছে ভাই?
4টা গাড়ি আছে ভাই।
চারটা গাড়ি আছে এখন।
জি
আজকে প্রথম উদ্বোধন করা হলো এই শোরুমটি। আর ওটা ওখানে কি গাড়ি আছে?
না, ওখানে না, এখন থেকে এখানে দেখবে ভাই গাড়ি, এখানে দেখবে।
এখন থেকে এখানেই ব্যানারটা তো উপরে দিয়ে দিবেন।
জি জি,
আচ্ছা, আপনার এখানে আসবে কিভাবে মানুষকে একটু বলেন তো।
এটা ভাই সিরাজগঞ্জ রোড, সিরাজগঞ্জ রোড থেকে একদম হাফ কিলোমিটার এই দোকান, নাটোর রোডে, আরিফ মরিয়ম চক্ষু হাসপাতালের সামনে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আরিফ মরিয়ম হসপিটাল, ঠিক আছে?
আর সামনে চক্ষু হাসপাতালের সামনে, হাই রোডের সাথে দোকান ভাই।
এই আপনার রোড হচ্ছে এখান থেকে 2 মিনিট লাগবে যেতে, 1-2 মিনিট লাগবে আর কি।
রোড থেকে অনলি 1 মিনিট ভাই, 1 মিনিট ভাই।
তাহলে এখানে কয়টা গাড়ি আছে বর্তমান?
4টা গাড়ি আছে ভাই বর্তমানে।
এটার দাম কেমন আসবে বলেন?
এটার দাম
কালার কন্ডিশন একটু বলেন কেমন হবে?
কালার ভাই একদম দেখেন অরিজিনাল, কিলোমিটার সম্পূর্ণ কিছু ভালো আছে ভাই, অরিজিনাল।
অরিজিনাল আছে। কত সিসি গাড়ি ভাই এটা?
235 ভাই।
235।
গাড়ির গেট আপ দেখেন ভাই, ভিতর দেখেন কি ডেকোরেশন করে দিছে গাড়ি, যার ছিল ভাই সুখিন লোকের গাড়ি, দেখেন একটু ভাই। আর এই যে একটু ফলোটা দেখেন, দেখেন একদম আয়না বরাবর দেখছেন ভাই।
জি, একবারে চকচকা।
আর ভিতরতে দেখেন একটু দেখেন, ভিতরতে কি সুন্দর ডেকোরেশন করে দেওয়া ভাই।
এগুলো লাগা দিছেন এক্সট্রা সিট।
হ্যাঁ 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 ভাই, এক্সট্রা।
আচ্ছা, ভিতরে ডেকোরেশন।
গাড়ির 4টে চাকা নতুন দেখেন ভাই, আজ পর্যন্ত স্পেয়ার চাকা খোলা নেই ভাই। দেখেন স্টিয়ার মিস্টার নতুনের মতো দেখেন একটু ভাই, একদম নতুন ভাই।
ও, স্পেস চাকা এখন লাগাই নাই। জি, একবারে নতুন গাড়ি দেখতে পাচ্ছি। এটা কত সালের গাড়ি ভাই?
এটা ভাই গাড়ি হলো 20-এর 12, কিন্তু 22 সালের 9 মাসে শোরুম থেকে বাড়াইছি ভাই, 9 মাস।
আচ্ছা, 22 সালের 9 মাসে বেরোইছে।
আপনি তো দেখতেছেন গাড়ি ক্যাশ পাবো, কাগজপত্র আমার কাছে আছে দেখে ভাই,
আচ্ছা, একটু ইঞ্জিনটা দেখায়। আর এখান থেকে একদম ফ্রেশ, কোনো রং নাই।
একদম ফ্রেশ গাড়ির 4টা চাকা নতুন ভাই। না ভিতরে একটু দেখেন, না একদম ফ্রেশ ভাই, একটা নাটও আজ পর্যন্ত খোলা হয় না ভাই।
ইঞ্জিন কেমন হবে বলেন? মোবাইল টোবেল তো খাওয়ার কোনো কথাই আসে না।
না না ভিতরতে দেখেন একদম ফ্রেশ ভাই, ভালো দেখেন।
জি, একদম ফ্রেশ।
বৃষ্টির কারণে তো ধুই নাই মুছি নাই তো ভাই, তাও দেখেন, দেখেন একশো একদম ফ্রেশ।
বৃষ্টির মধ্যে তো একটু সমস্যা। সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রং নাই, কোনো ম্যাচিং নাই।
না
এখানে হালকা একটু স্ক্র্যাচ ছিল আর কি এখানে, হ্যাঁ এখানে শুধু আর কি ছিল।
স্ক্র্যাচ ভাই, ওটা কোনো বড় ধরনের কিছু না।
আর এগুলা সব যা দেখতেছেন সব জেনুইন।
এখান থেকে একদম জেনুইন, সব জেনুইন।
20-এর হচ্ছে 12, 21-এ ডেলিভারি হয়েছে।
গাড়িটা যার আছে সে শৌখিন লোক ভাই, তাকে নিয়ে দেখে এক্সট্রা বাম্পার পাবেন, ভিতরে আপনি এক্সট্রা ফ্যান ট্যান সম্পূর্ণ কিছু আছে ভাই।
আচ্ছা, এটার দাম কেমন আসবে বলেন?
এটা ভাই দাম তুলে নেন, এটা ভাই এলপি অবস্থায় আছে, এলপি অবস্থায় নিলে ভাই এটা দাম পড়বে 4.5 লাখ টাকা ভাই।
জি, 4.5 লাখ টাকা, 21-এর গাড়ি, 20-এর 12।
জি 21-এর গাড়ি, আপনার 22 সালের 9 শোরুম থেকে বাড়াইছি ভাই, 22-এর 9, এটা দেখতে হবে আপনি।
ও, 22-এ বের হয়েছে। ও আচ্ছা, কাগজে 22 আছে।
আর গাড়ি দেখেন, গাড়ি দেখেন আপনার সুন্দর গাড়ি ভাই, দেখেন গাড়ি দেখে দাম পারফেক্ট ভাই।
জি, গাড়ি একদম পারফেক্ট। এখানে যে কয়টা গাড়ি আছে সবচেয়ে দামি গাড়ি এটা, একদম সুপার ফ্রেশ।
হ্যাঁ ভাই, এর বিয়ে ডেকোরেশন করে গাড়ি দেখেন,
এদের বড় ভাইরা আসছে হচ্ছে টাঙ্গাইল থেকে। ভাই, টাঙ্গাইল থেকে আসেন নাই?
টাঙ্গাইল থেকে গাড়ি কেনা চলেছে ভাই।
টাঙ্গাইল থেকে আসেন নাই, গাড়ি নেওয়ার জন্য আসছেন?
জি ভাই, আর 13-র একটা বাস আছে একদম ফ্রেশ ভাই।
আচ্ছা, আপনারা দেখুক যদি ভালো লাগে। তাহলে এটা ফিক্স দাম কেমন বলে দেন?
ওটা ভাই 4.5 লাখ টাকা, সামনে সামনে আসলে কথা বলার সুযোগ আছে ভাই।
এটার 4.5 লাখ টাকা, সামনাসামনি আসলে কিছু কম করা যাবে।
জি, কথা বলার সুযোগ আছে। আর 13-র দেখেন একদম সুপার ফ্রেশ গাড়ি ভাই, দেখেন 13-র গাড়ি, 13-র 6 লাস্ট মডেল।
আচ্ছা, তারপরে গাড়ি, এটা কত সালের গাড়ি? 13 সালের গাড়ি।
মানুষ বলে ভাই 13-র গাড়ি দেন, 13-র গাড়ি দেন, দেখেন অরিজিনাল মানে একদম A to Z কাজ করা গাড়ি দেখেন।
এটা তো অরিজিনাল কালার, এখান দিয়ে একটু রং আছে নাকি?
না না না, সব অরিজিনাল, পাউডার চেঞ্জ করে দেবো ভাই, চেঞ্জ নতুন দাও একদম ভাই, অরিজিনাল দেখেন ভাই, একদম অরিজিনাল।
নিচে নিচে নিচে, ও পাওদানি চেঞ্জ করে দিছেন। আচ্ছা, এখান দিয়ে অরিজিনাল। আর এটা হচ্ছে ভার্সন কত দেখেন, এটা হচ্ছে 13-6, 13-6 গাড়ি।
13 সালের 6। জি,
টায়ার গুলা কেমন আছে?
তিনটা টায়ারই নতুন ভাই, নতুন।
টায়ার গুলা হ্যাঁ ভালো আছে,
পিছন দিয়ে দেখেন অরিজিনাল গাড়ি একদম।
অরিজিনাল। এটার ইঞ্জিন কন্ডিশন বলেন,
ইঞ্জিন কন্ডিশন একদম ভালো ভাই, ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো ভাই,
ইঞ্জিন ভালো হবে? আচ্ছা, একটু ইঞ্জিনটা দেখা, ইঞ্জিন কেমন হবে।
ইঞ্জিন ভালো ভাই, কিন্তু গাড়িটা ধোয়া মশা নাই তো ভাই, সেজন্য।
বৃষ্টির দিন তো, ধুলেও তো কাজ হবো না, একটু পরে আর কি ময়লা হবে।
জি জি, এমনি দেন গাড়ি এমনি ফ্রেশ ভাই, অরিজিনাল একদম।
আচ্ছা, এ পাশে কেমন হবে?
এ পাশে একদম ফ্রেশ ভাই দেখেন,
কোনো রং টং নাই, ম্যাচিং নাই।
না না কোনো রং টং নাই, একদম অরিজিনাল ভাই।
তলাটা পাল্টায় দিছে না?
দুইটা তলায় নতুন পাল্টান, প্লাস হুট গতি একদম নতুন মতন আছে, কোনো কাজ কাম নাই।
হুড গুলা ভালো লাগাইছে, তারপরে গদি লাগাইছে, সামনে একটু তলাতে রং করা আছে।
এটাও নতুন তলা পাল্টা দিছি যে ভাই, সব নতুন।
ও নতুন লাগাই দিছেন।
আমি ভাই ড্যামারেজ গাড়ি রাখি না, ওয়ান টাচ গাড়ি, সারা বাংলাদেশে না নিজের নামে নাম্বার করতে পারবেন।
এটা ওয়ান টেস্ট গাড়ি। আচ্ছা, এটার দাম কেমন আসবে?
এটার দাম ভাই পড়বে 2,40,000 টাকা।
2,40,000।
জি,
এটা হচ্ছে হলো 13-6, 13-6, 205 সিসি গাড়ি।
13 6। জি, আর এখন সবাই জানেন গাড়ির দাম বাড়ছে, ঠিক আছে ভাই।
গাড়ি প্রতি কত টাকা বাড়ছে?
গাড়ি এখন 6,70,000 টাকা দাম, 6,70,000 দাম নতুন গাড়ি ভাই, এত দাম বাড়ছে দেখ।
6,70,000। নতুন গাড়ি, এত দাম বেড়ে গেছে। আচ্ছা, এই গাড়িটা
আর এটা হলো পাবনার গাড়ি ভাই, 11 সালের 10 মাস, পাবনার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড আছে।
পাবনার।
এটাও একদম অরিজিনাল কালার, খালি চশমা কালার আছে, অরিজিনাল দেখেন ভাই, খালি এখান থেকে রং করা, এটা কোনো কাজ কাম নাই।
আচ্ছা, এখান দিয়ে অরিজিনাল, শুধু এখানে রং করছেন। এটা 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 কত সালের গাড়ি?
11 সালের 10 মাস, Pabna digital number, smart card আছে ভাই গাড়িটা, হ্যাঁ স্মার্ট কার্ডও আছে।
11-10। ও, এটা নাম্বার করা পাবনার, স্মার্ট কার্ডও আছে।
হ্যাঁ দেখেন সিট গতি ভালো আছে,
আচ্ছা, এটা কি শুধু পাবনায় চলবে নাকি সব জায়গায় চলবে?
এটা ভাই সারা বাংলায় চালাতে পারবে।
সারা বাংলাদেশে চলবে।
আর গাড়িটার দাম অল্প আছে, সমস্যা নেই, অরিজিনাল দেখেন।
এগুলোর কেমন অবস্থা?
এখানে সব কাজ করে দিছি ভাই, সব নতুন রং করে দিছি দেখেন ভাই, বৃষ্টিতে সেখানে পানি আছে।
নতুন রং করে দিচ্ছেন, তবে সাইড দেয় নাই কোনো রং, এখান দিয়ে অরিজিনাল।
এখান তো অরিজিনাল ভাই, অরিজিনাল,
আচ্ছা, টায়ার গুলাই দেখেন ভালো আছে টায়ার।
তিনটা টায়ারই নতুন ভাই, ভালো আছে
এটার ইঞ্জিন কন্ডিশন কেমন হবে?
ভাই। এটার ইঞ্জিন একটু কাজ আছে, তা আপনি নতুন একদম কাজ করে দেন ভাই। আমি কোনো বগি জয়ী গাড়ি বেশি না ভাই, এটা ভাই রিং পিস্টনের কাজ আছে, মোবাইল খায়।
আচ্ছা, কি কাজ আছে ভাই? কি কি কাজ আছে একটু বলেন। আচ্ছা আচ্ছা,
আমার মতো কেউ সত্যি কথা বলবে না ভাই, আমি বলে দেবো যে ইঞ্জিনের আপনি নতুন একদম কাজ করে দেবেন, গ্যারান্টি ভাই, কেউ বলবো না।
অবশ্যই এই কথা অন্য কেউ হলে বলতোই না হয়তো।
আমি দূরবাজি সিটের ব্যবসা না ভাই, আমার শোরুমের নাম দেখান, সততা।
না না, ঠিক আছে, আপনার একটা নাম আছে ভাই, ইউটিউব চ্যানেলে আপনার নাম আছে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, মানুষ অবশ্যই বলে ভাই, হ্যাঁ অবশ্যই ভাই।
হ্যাঁ, এটা একটু খুলে দেওয়া যাবো কি? দেখি কেমন অবস্থা।
দেখেন খালি রিং পিস্টন, পুরো ইঞ্জিন একদম ঠিক করে দিন ভাই, কোনো মিথ্যা কথা নাই।
শুধু রিং পিস্টনের কাজ আছে, আপনি এটা ঠিকঠাক করে দিবেন। আচ্ছা, আশরাফুল ভাইয়ের নতুন শোরুম করা হয়েছে, আমি দেখাইছি, প্রথম দেখাইছি সততা সেকেন্ড হ্যান্ড সিএনজি শোরুমে, যেখানে তিনজন।
নতুন শোরুম দিলাম, আসবেন দেখেন।
আপনার এখানে তিনটা নাম্বার কেন ভাই বলেন তো?
জি ভাই, আমরা তিনজন পার্টনার আছি ভাই।
তিনজন পার্টনার হয়েছেন।
জি জি, ওর গ্যাসের বোতল আছে পাশাপাশি দেখেন।
আচ্ছা, আশরাফুল ভাই, সোহেল ভাই আর হচ্ছে রুবেল ভাই। ওই যে ওখানে আছে, ওই যে রুবেল ভাই আছে, সোহেল ভাই আছে।
জি
তো মোটামুটি ওনাদের জন্য সবাই দোয়া করবেন। আর যদি কারো গাড়ি পছন্দ হয় তাহলে আসবে নাকি?
হ্যাঁ ওই ভাই গাড়ি মুছতে দেখেন, ওই আরেকজন আছে সোহেল ভাই, দেখেন আসেন ইনশাল্লাহ।
ওই যে সোহেল ভাই, এটা হচ্ছে সোহেল ভাই। আচ্ছা, তিনজন মিলে আর কি ব্যবসা করতেছে ভাই। এই গাড়িটার দাম কেমন আসবে বলেন? এটা কত জানো মডেল?
এটা দাম ভাই 11-10।
11-10। এটা কম দামে গাড়ি,
জি, পাঁচ গাড়ি কেউ এত কম রেটে দিবে না। গাড়িটা যদি নেন আপনার 1,80,000, 1,80,000।
1,80,000।
সামনে সামনে এসেন, কথা বলার সুযোগ আছে ভাই।
কথা বলার সুযোগ আছে।
জি
লোকেশন নাম্বার দিল, লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ রোডে এসে নাম্বারে ফোন দিয়ে দিবেন, 2 মিনিট লাগবে,
জি, সিরাজ রোড থেকে আমার শোরুমে আসতে আপনার 1 মিনিট টাইম লাগে ভাই।
1 মিনিট লাগবে।
হাই রোডের সাথে দেখেন, হাই রোড একদম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যে মরিয়ম হসপিটাল, ঠিক আছে, এটা হচ্ছে আরিফ মরিয়ম হসপিটাল, আরিফ মরিয়ম হসপিটাল না এটা?
আরিফ মরিয়ম চক্ষু হাসপাতাল বললেই মানুষ দেখা দেবে ভাই। জি, আরিফ মরিয়ম চক্ষু হাসপাতাল ভাই,
আচ্ছা, এখানে আসলে কিন্তু গাড়িগুলো সবসময় পাবেন। যদি কেউ গাড়ি বিক্রি করতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন,
অ্যাভেলেবল গাড়ি ভাই। হ্যাঁ, যে কোনো জেলার গাড়ি তো কেউ বিক্রি করতে চান বলবেন, লোকেশন ঠিক মতো দিবেন, চলে যায় গাড়ি নিয়ে আসবে, সমস্যা নেই।
আপনারা দেখে শুনে জানিয়ে আসবেন।
হ্যাঁ ভাই, একদম হ্যান্ড ক্যাশ টাকায়।
ঠিক আছে, তো ভিউয়ার্স একটা ভিডিও করলাম, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।